রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ শুকরিয়া, আজকে চন্দ্রপুর বীরবাজার হাফিজিয়া মাদ্রাসা, আমার একান্ত প্রিয় সাফিরের মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে হাজির হওয়ার আল্লাহ তৌফিক দান করেছেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট দানবীর, অত্র গোরস্থানের যিনি সভাপতি, আজকের এই জালসার সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুক। সভা সহসভাপতি হিসাবে আছেন অত্র মাদ্রাসার সভাপতি জনাব আব্দুল সালাম খান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করুক। এর পাশাপাশি বক্তব্য রাখলেন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় বক্তা, আমার একান্ত প্রিয় ইসলামী আলোচক, নাটোরের উদীয়মান তরুণ ইসলামী ব্যক্তিত্ব, তাফসীর কারক জনাব হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব। উপস্থিত আজকের এই সফর সঙ্গী হিসাবে আসছেন জামাত ইসলামী গুরুদাসপুর উপজেলার নবনির্বাচিত সেক্রেটারি মাস্টার শরীফুল ইসলাম। সফর সঙ্গী হিসাবে আছেন নাজিরপুর ইউনিয়ন জামাতের নবনির্বাচিত আমির হামিদুর রহমান সবুজ সহ ইউনিয়নের সেক্রেটারি ইমরান হোসেন সরকার সহ আজকের এই মঞ্চে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থিত মা ও বোনেরা, বাজারের ব্যবসায়ী ভাইরা, দোকানদার ভাইরা, ক্রেতা ভাইরা এবং মাইকের আওয়াজ যে যেখান থেকে শ্রবণ করছেন এবং কিছুক্ষণের মধ্যে মঞ্চ উপবিষ্ট করবেন প্রধান বক্তা জনাব আব্দুল কাইয়ুম মিয়াজি হুজুর, যিনি ইউটিউবে দীর্ঘদিন আলোচনা শুনছিলাম, আজকে স্বচক্ষে দেখছি এবং তার আলোচনা শুনবো ইনশাল্লাহ। আমি সবাইকে আরেকবার জানাইছিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
শুকরিয়া যে আমাকে আপনারা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে একজন প্রধান মেহমান হিসাবে আপনারা আমন্ত্রণ করেছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি ইন্তেজামিয়া কমিটিকে মোবারকবাদ, ধন্যবাদ এবং আল্লাহর কাছে দোয়া করি এই ইন্তেজামিয়া কমিটি সহ মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সার্বিকভাবে যেভাবে খেদমত করছেন মাদ্রাসাকে টিকে রাখুক, ইন্তেজামিয়া কমিটিকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করুক।
আমিন।
আমি ব্যক্তিগতভাবে বেশি কথা বলবো না, আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা আমার বক্তব্য বিশেষণ যা শুনলেন সেই বিশেষণের আলোকে শুধু দোয়া চাই আপনাদের কাছে। গুরুদাসপুর উপজেলায় বিভিন্ন সময় বিভিন্ন বার আমি এখানে আসছি গেছি, আপনাদের সাথে কথা বলছি। জামাত ইসলামের পক্ষ থেকে এমপি প্রার্থী ঘোষণা হলে হলেও মূলত আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, কেউ কখনো নিজ দলের ভোটে নির্বাচিত হতে পারে না। আমরা ব্যক্তিগতভাবে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামবাসীর কাছে আরো আবেদন একটাই, স্বাধীনতার পঞ্চাশটি বছর অতিবাহিত হয়ে গেল, দেশের সার্বিক অবস্থান মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যেখানে রাষ্ট্রীয় কাঠামো হান্ড্রেড পার্সেন্ট উন্নয়নের দিক থেকে রাস্তাঘাট অবকাঠামো সব আপনাদের কাছে পরিষ্কার। নির্বাচন আসলে ইমোশনালি আমরা অনেক চিন্তা চেতনার আলোকে অনেককে নির্বাচিত করি, কিন্তু সকল দিক থেকে দেশ যে অবস্থায় আছে, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের জীবনের মাধ্যমে প্রমাণ করে এই দেশ ভালো নেই, দুর্নীতি মুক্ত নয়, সন্ত্রাস মুক্ত নেই, চাঁদাবাজ মুক্ত নেই, দখলদারিত্ব মুক্ত এই দেশ হচ্ছে না। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আরজ করতে চাই, আমার মাসুদুর রহমান ভাই বলেছেন, এই দেশটিকে ভালো করার জন্য, এই দেশটির রাস্তাঘাট অবকাঠামো উন্নয়ন, এই দেশটির বিশেষ করে এই হাফেজি মাদ্রাসা এতিমখানাগুলো যেখানে যেখানে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পড়ে আছে, এই সবগুলো প্রতিষ্ঠান এই জাতির আগামী দিনের হচ্ছে সবচেয়ে বড় আইডল। এখান থেকে জাতির সবচেয়ে সন্ত্রাস মুক্ত ছাত্ররা তৈরি হয়, নেশামুক্ত ছাত্ররা তৈরি হয়, এবং এমন ছাত্র তৈরি হয় যারা আল্লামা সাঈদী সাহেবের উত্তরসূরি হয়ে তৈরি হয় এই মাদ্রাসার ছাত্র থেকে। কিন্তু এই ছাত্রগুলো, এই মাদ্রাসাগুলো জরাজীর্ণ অবস্থান শুধু বাংলাদেশের সার্বিক রাষ্ট্রীয় কাঠামোর দিক থেকে আধুনিক শিক্ষার পাশাপাশি এই ধর্মীয় শিক্ষার দিকে নজর না দেওয়ার কারণে। আমি আপনাদের কাছে আবেদন রাখতে চাই, আজকের বিশ্বে আবেদন, আজকের বিশ্বের সবচেয়ে দৃষ্টান্ত হচ্ছে আফগানিস্তান। ক্ষত বিক্ষত, যুদ্ধ বিধ্বস্ত যে আফগানিস্তানকে গোটা পৃথিবীতে কয়েকদিন আগেও সবচেয়ে নিম্ন আয়ের একটি দেশ, গোটা বাংলাদেশ থেকে কালেকশন করে আমরা আফগানিস্তান টাকা পাঠিয়েছি। আজকে সে আফগানিস্তানে অল্প তিন থেকে চার বছরের মাথায় গোটা পৃথিবীতে অর্থনৈতিক কাঠামোতে একটা শ্রেষ্ঠ অবস্থানে তৈরি হয়েছে, শুধুমাত্র সৎ নেতৃত্ব, ভালো নেতৃত্ব, ইসলামপন্থী ওলামা একরাম ক্ষমতা থাকার কারণে। এটা একটি দৃষ্টান্ত। আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ রাখতে চাই, বাবাজিরা, ভাইয়েরা, মা ও বোনেরা, আপনারা তো বিগত সময় এমন নির্বাচনে নাই যেখানে কাউকে না কাউকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। একটিবারের জন্য ওলামা একরাম, ইসলামপন্থী, কোরআন এবং হাদিসের অনুসারী, আল্লামা সাঈদী সাহেবের অনুসারী হিসেবে যারা বাংলাদেশের নেতৃত্বে আসতেছে, তাদেরকে একটু নেতৃত্বে বসান, একটু ভোট দেন, তাদের সমর্থন দেন। দেখেন না রাস্তাঘাট থেকে শুরু করে সকল বিষয়গুলো ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যহীন ভাবে কাজ হয় কিনা।
একজন কৃষক সার কিনতে যাচ্ছে, ন্যায্য দামে পাচ্ছেন না। কেন? শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। পেঁয়াজ রসুন থেকে শুরু করে বিভিন্ন সময় যা হচ্ছে সিন্ডিকেটের কারণে, সৎ নেতৃত্বের অভাবে। আমরা আপনাদের কাছে বলতে চাই, ওলামায়ে ইকরাম দুর্নীতি কেমন করে আল্লামা সাইদি সাহেব, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তার দৃষ্টান্ত। অতএব আপনাদের কাছে আরজটুকু রেখে সর্বোপরি আমরা বলতে চাই, শুধুমাত্র ইসলাম তাফসীর কোরআন মাহফিল আইসে শোনার মাধ্যমে নয়, ইসলাম হচ্ছে বাস্তবে আমল করার মাধ্যমে। ও বাবাজিরা, ও ভাইরা, ও মা বোনেরা, আমরা তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর শুনি আর বক্তব্য শুনি। এই বক্তব্য শোনার মাধ্যমে যদি আমি উদখুলু ফিস ইসলামে কাফা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হই, আমি যদি এই কোরআন এবং সুন্নাহর অনুসারী না হই, কোরআন এবং সুন্নাহর বাস্তবায়নে যদি আমি কাজ না করি, তাহলে এই তাফসীরুল কোরআন মাহফিলে আমার জীবনে নাজাত আসবে না। অতএব নাজাত যদি পেতে হয়, কোরআন সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে আমাকে সবাইকে পেরেশানির সাথে কাজ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। বর্তমান প্রেক্ষাপট বাংলাদেশ, এই কোরআন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচন একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখার নির্বাচন। সেই নির্বাচনে আপনারা দয়া করে প্রত্যেকেই প্রত্যেকে নিজের বিবেককে খাটিয়ে কোরআন এবং সুন্নাহ বাস্তবায়ন হতে পারে, কোরআন এবং সুন্নাহর অনুসারী ব্যক্তিদের মাধ্যমে এই দেশকে ভালো করতে পারি, এই ভূমিকা রাখার উদাত্ত আহ্বান আমি আপনাদের কাছে রাখে। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আসলে বক্তাদেরকে মঞ্চে বসায় রেখে কথা বলা দৃষ্টিকটু। আমি অনেক কথা বলে ফেললাম, যেটুকু বললাম না বললে নয়, এই জন্য আমি আপনাদের কাছে বললাম। আমার কথায় কেউ কষ্ট পেলে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। বিশেষ করে সর্বোপরি আমি বৈষম্য বিরোধী ছাত্র, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি, এই পতন না হলে, সরকারের বিদায় না হলে এই কথা বলার সুযোগ কিন্তু আল্লাহ আমাদের দিতেন না। অতএব এই বৈষম্য বিরোধী ছাত্রদের ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতার ত্যাগকে আমরা যদি স্মরণ না করি, আমরা যদি শ্রদ্ধা না জানাই, আমরা যদি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া না করি, এটা হবে আমাদের জন্য বিশ্বাসঘাতকতা। অতএব আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করি, হে আমার রব, হে আমার আল্লাহ, যারা শহীদ আবু সাইদ থেকে শুরু করে সাইফুল ইসলাম পর্যন্ত যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন, তাদের যারা পরিমাণ ইমানের অধিকারী সবাইকে শহীদ হিসেবে কবুল করো, সকলে আমিন। আর যারা পঙ্গুত্ব অর্জন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে শেফা দান করুন, সকলে আমিন। এবং সর্বোপরি তাদের ত্যাগ, তাদের ত্যাগ একটাই, সেটা হলো সন্ত্রাস মুক্ত, দখলদারিত্ব মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়া। আমরা সেই দেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।